হ্যালো বন্ধুরা, তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা দু হাজার পঁচিশ সালে একটা নতুন PhonePe একাউন্ট ওপেন করবে। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি এটিএম কার্ড না থাকে তাহলে কিভাবে আধার কার্ডের মাধ্যমে PhonePe একাউন্ট খুলতে হয় তাও এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নতুন PhonePe একাউন্ট খোলার জন্য আমি ভিডিও ডিসক্রিপশানে PhonePe অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে গুগল প্লে স্টোর থেকে PhonePe অ্যাপ্লিকেশন ইনস্টল করে ওপেন করবে। ওপেন করার পর তোমাকে এখানে তোমার মোবাইল নাম্বার দিতে বলা হয়েছে। এখানে সেই মোবাইল নাম্বারটাই দেবে যে মোবাইল নাম্বারের সঙ্গে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে। Bank account link mobile number enter করে এখানে প্রসিডে ক্লিক করবে। প্রসিডে ক্লিক করলেই তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা অটোমেটিক নিয়ে নেবে। ওটিপিটা ভেরিফাই হওয়ার পর তোমরা ফোনপের মেন ইন্টারফেসে চলে আসবে। এরপর PhonePe ইউজ করতে গেলে তোমাকে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সবার প্রথমে অ্যাড করতে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবে? ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য কোনায় এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর ম্যানেজ পেমেন্টে ক্লিক করবে। ম্যানেজ পেমেন্টে ক্লিক করার পর দেখো একটা অপশন আছে ইউপিআই ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এখানে ক্লিক করার পর এখানে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলে অপশন আছে। এখানে ক্লিক করলেই ইন্ডিয়ার সব ব্যাঙ্ক তোমার সামনে চলে আসবে। তোমার মোবাইল নাম্বারে কোন ব্যাঙ্কের সঙ্গে লিঙ্ক আছে সেই ব্যাঙ্কটা এখান থেকে সিলেক্ট করবে। ব্যাঙ্কটা সিলেক্ট করার পর এখানে সিম্পল সেন্ড এস এম এস বলে আসছে, আইফোন দিয়ে করছি বলে। তুমি যদি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করো তাহলে তোমাকে তোমার সিমটা সিলেক্ট করতে বলা হবে। সিমটা সিলেক্ট করবে, সিম ওয়ান না সিম টু। সিলেক্ট করার পর খানিকক্ষণ ভেরিফাই হওয়ার পরেই অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। অ্যাকাউন্ট হ্যাড অ্যাড হওয়ার পর এখানে দেখো একটা অপশান এসেছে রিসেট পিন। তুমি যদি প্রথমবারের জন্য ইউপিআই অ্যাকাউন্ট সেট আপ করতে যাও তাহলে এখানে রিসেট পিনের জায়গায় আসবে সেট পিন। এই সেট পিনে তোমাকে সবার প্রথমে ক্লিক করতে হবে। তো যখনই সেট পিনে ক্লিক করবে, সেট পিনে ক্লিক করার পর তোমাকে ইউপিআই আইডি সেট আপ করতে হবে। তো কিছু কিছু ব্যাংকে আধার কার্ডের অপশান আসে, কিছু কিছু ব্যাংকে আধার কার্ডের অপশান আসে না, কিন্তু ডেবিট কার্ড সব ব্যাংকেই আসে। তোমার ব্যাংকে যদি আধার কার্ডের অপশান আছে, সিম্পল আধার কার্ডের অপশানে ক্লিক করবে। ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করবে। কন্টিনিউ ক্লিক করলেই তোমাকে আধার কার্ডের প্রথম ছটা ডিজিট এখানে বসিয়ে দিতে হবে। আধার কার্ডের প্রথম ছটা ডিজিট বসিয়ে কন্টিনিউ ক্লিক করলে তোমার আধার নম্বরে একটা ওটিপি আসবে। ওটিপিটা বসিয়ে দেবে। ওটিপি বসানোর পর এখানে তোমার ব্যাংকের থেকে একটা ছ ডিজিটের ওটিপি আসবে, সেটাও বসাবে। বসানোর পর তোমাকে ইউপিআই আইডি সেট আপ করতে হবে। তো কিছু কিছু ব্যাংকে চার ডিজিটের ইউপিআই আইডি সেট আপ করতে হয়, কিছু কিছু ব্যাংকে ছ ডিজিটের। তো এখানে চার ডিজিটের ইউপিআই আইডি একবার বসাবো, দুবার দ্বিতীয়বার সেম ইউপিআই আইডি বসিয়ে সাবমিটে ক্লিক করলে ইউপিআই পিন কিন্তু সেট হয়ে যাবে। তো এরপর তোমার কাছে যদি আধার কার্ড না থাকে তাহলে তুমি কী করে করবে? তাহলে তোমাকে ডেবিট কার্ডের মাধ্যমে এখানে ইউপিআই আইডি সেট আপ করতে হবে। সিম্পল রেসিটে যাবো, ডেবিট কার্ড অপশানে সিলেক্ট করবো। ডেবিট কার্ড অপশান যখনই সিলেক্ট করবো এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করলে এখানে ডেবিট কার্ডের লাস্টের যে ছটা ডিজিট আছে সেটা দিয়ে দিতে হবে, আর ডেবিট কার্ড কবে এক্সপায়ারি হবে এক্সপায়ারি ডেট আর এক্সপায়ারি ইয়ার দিয়ে সিম্পল কন্টিনিউ ক্লিক করতে হবে। এরপর তোমার মোবাইল নাম্বারে একটা ছ ডিজিটের ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে সাবমিটে ক্লিক করবে। এরপর আবার সেই ইউপিআই পিন সেট আপ করতে হবে। এই ইউপিআই পিন দিয়ে তুমি টাকা ট্রান্সফার করতে পারবে। তো ইউপিআই পিনটা একটু সাবধানে দেবে, দুবার U P I pin same U P I pin দিয়ে সাবমিটে ক্লিক করলেই ইউপিআই আইডি কিন্তু সেট আপ হয়ে যাবে। এরপর তুমি এখান থেকে তুমি ফোনপে আরামসে যা যা সার্ভিস ফোনপে প্রোভাইড করে সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারো। তো এখান থেকে যদি তুমি কাউকে টাকা সেন্ড করতে চাও তো এখানে সিম্পল মোবাইল নাম্বার ক্লিক করবে, মোবাইল নাম্বারে নিউ পেমেন্টে যাবে, নিউ পেমেন্টে গিয়ে এখানে যে মোবাইল নাম্বারে পেমেন্ট করতে চাও সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে যত টাকা পেমেন্ট করতে চাও সেটা লিখে পেতে ক্লিক করবে। যে ইউপিআই পিনটা সেট আপ করেছিলে সেই ইউপিআই পিনটা বসিয়ে সাবমিট করলেই টাকা কিন্তু তার মোবাইল নাম্বারে অথবা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। এরকমভাবেই যদি কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে তুমি টাকা ট্রান্সফার করতে চাও, সিম্পল টু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে সিম্পল টু সেলফ ব্যাঙ্ক না to to others bank, to others ব্যাঙ্কে ক্লিক করবে। আদার্স ব্যাঙ্কে ক্লিক করার পর এখানে সিম্পল যে ব্যাঙ্কে পেমেন্ট করতে চাও সেই ব্যাঙ্কটা এখানে সিলেক্ট করবে। যদি তুমি অন্য কোনো ব্যাঙ্কে সিলেক্ট মানে পেমেন্ট করতে চাও, সিম্পল সেই ব্যাঙ্কটা সিলেক্ট করে এখানে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দেবে। অ্যাকাউন্ট নাম্বার দিলেই নেক্সটে ক্লিক করলে তার নামটা এখানে শো করবে। যদি দেখো হ্যাঁ ঠিকঠাক এনা এনাকে আমি পেমেন্ট করতে চাই, সিম্পল প্রসিড টু পেতে ক্লিক করে যত টাকা পেমেন্ট করতে চাও সেটা লিখিয়ে সেম পেতে ক্লিক করে ইউপিআই আইডি দিয়ে দেবে। যে ইউপিআই আইডিটা সেট আপ করেছিলে সেই ইউপিআই আইডি দিয়ে সাবমিট করলেই সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আরামসে তুমি টাকা পাঠাতে পারো। যদি তুমি ব্যাঙ্কের ব্যালেন্স চেক করতে চাও, সিম্পল চেক ব্যালেন্সে ক্লিক করবে। চেক ব্যালেন্সে ক্লিক করে এখানে যে ব্যাঙ্কে ব্যালেন্স চেক করতে চাও সেই ব্যাঙ্কটা সিলেক্ট করে ইউপিআই আইডি দিয়ে সাবমিট করলেই সেই ব্যাঙ্কে কত টাকা আছে সেটাও কিন্তু তুমি শো করবে, তোমার সামনে শো করবে। এরপর সিম্পল ডানে ক্লিক করে যদি কোনো দোকানে পেমেন্ট করতে চাও মার্চেন্টে, সিম্পল দেখো কিউআর কোডের একটা অপশান আছে মিডিলে একদম নিচের দিকে, এই মিডিলে কিউআর কোডের অপশানে ক্লিক করে তুমি যাকে পেমেন্ট করতে যাবে সেই মার্চেন্টের কিউআর কোডটা এখানে স্ক্যান করে নেবে। স্ক্যান করে যত টাকা পে করতে চাও সিম্পল প্রসিড টু পেতে ক্লিক করবে, সেই টাকাটা লিখে এখানে নিচে কিছুই লেখার দরকার নেই, এখানে সিম্পল প্রসিড টু পেতে ক্লিক করবে। প্রসিড টু পেতে ক্লিক করে যে ইউপিআই পিনটা সেট আপ করেছিলে সেম ইউপিআই পিন আবার দেবে, সাবমিট করবে, পেমেন্ট কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই ফোনপের সমস্ত যতগুলো সার্ভিস আছে সব কিছু কিন্তু তুমি আরামসে ব্যবহার করতে পারো। আর তোমরা যদি ফোনপে থেকে রিচার্জ করতে চাও, সিম্পল এখানে দেখো রিচার্জ অ্যান্ড বিলসের অপশান আছে, এখানে গিয়ে তুমি যে কোনো বিল পেমেন্ট করতে পারো অথবা ইন্স্যুরেন্সে গিয়ে ইন্স্যুরেন্স যা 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 সার্ভিস আছে সব কিন্তু এখানে আরামসে ব্যবহার করতে পারো। তো এই ছিল ফোনপে অ্যাকাউন্ট ওপেনিংয়ের ভিডিও। আশা করি তোমরা ভিডিওটা দেখে সবাই বুঝতে পেরেছো কীভাবে ফোনপে অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এরকমই ইন্টারেস্টিং ভিডিওর জন্য কোনো অসুবিধা হলে কমেন্ট করবে, আমি রিপ্লাই অবশ্যই করবো। Thank you.